কাকডাকা ভোর থেকেই শুরু হয় গাছিদের ব্যস্ততা। সূর্যের সাথে পাল্লা দিয়ে সারি সারি খেজুর গাছ থেকে চলে রস সংগ্রহের ধুম। খেজুর গাছে বাঁধা হাঁড়িতে ছোট ফুটা ফুটা সংগৃহীত রস গাছিরা নিয়ে আসে জ্বালাম করার জন্য। তাফালে জ্বালিয়ে বারো লিটার রস থেকে জ্বালায়ে ঘুটে ছোট ছোট ঢাকুনে ঢেকে আদি বিশেষ প্রক্রিয়ায় তৈরি হয় এক কেজি হাজারি গুড়। পরে ছিল দিয়ে তা প্যাকেট করে বাজারজাত করা হয়। আর গাছিদের অভিযোগ, দিন দিন বিশেষ এ গুড় তৈরির উপকরণের দাম বৃদ্ধি, খেজুর গাছ কমে আসা সহ কাজটি অনেক পরিশ্রমের হয়, অনেকে পেশা হারাচ্ছে।
সব জিনিসের দাম বেশি, প্রত্যেক জিনিসের দাম বেশি, যেমন হাড়ের দাম বেশি, যেমন এই খেজুর গাছের দাম বেশি, লাকড়ির দাম বেশি, গাছে যে গাছ যে কাটাই মায়না বেশি তাকে তাদের, এই জন্য এগুলো পুষে না। এই জিনিস এই জন্য এই জিনিস আমরা ধরে রাখতে পারতেছি না। এখন ধরে রাখতে গেলে মনে করেন যে আমাদের খুব পরিশ্রম হয়, খুব কষ্ট হয়, বা ছেলেপেলেরাও করতে চায় না।
গাছটা আবার শুকাইতে হয় পাঁচ দিন, ভাগলো সাতটা, পাঁচ দিন, দুই দিন কাটি, পাঁচ দিন শুকাই।
কি প্রক্রিয়াটা আসলে এই আপনারা রসটা বের করেন?
আমাদের প্রথম অবস্থায় গাছের জায়গা পরিষ্কার করতে হয়, ধারাবাহিক নিয়মাবলী গাছের জো আনতে হয়। তারপরে এই মোটামুটি বেলা বারোটা সাড়ে বারোটার দিকে আমরা গাছে যাই। সারাদিনই লাগে গাছ কাটতে। সকালবেলা ভোরবেলা ভোর চারটার দিকে রস ওখান থেকে পেরে এনে তারপরে সকালবেলা গুড় তৈরি করি।
স্বাদে ও ঘ্রাণে দেশের সবচেয়ে খ্যাতিনামা হাজারী গুড় হওয়ায় এর নাম ছড়িয়ে পড়েছে বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে। স্থানীয় বাজারেও এর জুড়ি মিলছে না অর্ডার ছাড়া। বারোশো থেকে চোদ্দশো টাকার অর্ডারে যাচ্ছে আমেরিকা, সৌদি আরব, লন্ডন, ভারত সহ বিভিন্ন রাষ্ট্রে।
মোবাইলের মাধ্যমে আপনার America, Japan, Saudi Arab, Malaysia, Bharat, Bhutan, Nepal এই রাষ্ট্রে বিভিন্ন এলাকায় বিভিন্ন এলাকায় থেকে আপনার অন্য অন্য রাষ্ট্রে থেকে অর্ডারটা সাপ্লাই আসে। আপনার এই ডাকযোগে বা ইয়ে এই কোরিয়ান সার্ভিসের মাধ্যমে আপনার এই অর্ডারগুলো পৌঁছাই দেওয়া হয়।
আমি মানিকগঞ্জ চাইছি ভাই, গুড় নিতে আইছি। এই আমেরিকান আমার এক আত্মীয় আছে, আত্মীয় নেওয়ার জন্য খবর পাঠাইছে, তাই হ্যার কাছে অর্ডার দিছিলাম পনেরো দিন আগে। আজকে সকাল থেকে আইসে বসে রয়েছি গুড় নেওয়ার জন্যে। গুড়টা খুব সুস্বাদু, দেখার মতো গুড়, এমন সেন গিরান অতুলনীয়। আমি নিজে হাতে বানান দেখে গুড়টা হাতে করে নিয়ে যাইতেছি।
হাজারী গুড়ের ঐতিহ্য ধরে রাখতে নকল গুড় তৈরি রোধে নানা পদক্ষেপ নেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় এ জনপ্রতিনিধি।
এই হাজারী গুড়ের মান যাতে আরো ভালো থাকে তার জন্য আমরা ইউনিয়ন পরিষদের সকল চেয়ারম্যান এবং যারা থানা প্রশাসনে আমাদের ইউএনও এবং ডিসি মহোদয়, তাদের নির্দেশক্রমে আমরা এই হাজারী গুড়ের যাতে ঐতিহ্যটা সঠিক থাকে তার জন্য আমরা কাজ করে যাচ্ছি।
দুইশো বছর ধরে হরিরামপুরের ঝিটকায় হাজারী গুড় তৈরিতে তিরিশটি পরিবারের তিনশো জন গাছির মাধ্যমে প্রতিদিন তিন হাজার গাছ থেকে দুইশো দশ কেজি গুড় তৈরি হয়। মোহাম্মদ ইউসুফ আলী, Manikganj.